এই বেঈমানকে কালক্ষেপণ না করে প্রকাশ্যে উন্মুক্ত ময়দানে ফাঁসির মঞ্চ তৈরি করে এই খোলা আকাশের নিচে তার ফাঁসি কার্যকর করে লক্ষ জনতার সামনে দেখাতে হবে। এখন উভয় সমস্যা, কি মুহাম্মাদের কালিমা গ্রহণ করবে, মুহাম্মাদের কালিমা ধারণ করবে, নাকি বন্ধুর বন্ধুত্ব রক্ষা করবে? এই উভয় সমস্যার মধ্যে আটকে গেছে, কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না। ভাই দোস্ত শোন, আমি একটা চাপে পড়ে গেছিলাম, আমি যদি কালিমা না পড়ি মুহাম্মদ আমার বাড়ির থেকে না খেয়ে চলে যায়, এটাকে মেনে নেওয়া যায়? অত কথা বুঝি না, কথাটা সঠিক না বেঠিক তাই কর। কয় দোস্ত, আমি চাপে পড়ে শুধুমাত্র মুহাম্মদকে খাওয়ানোর জন্য কালিমাটা পড়ে তাকে শুনিয়েছি, আমি অন্তর থেকে তার কালিমা গ্রহণ করি নাই। এই বন্ধু, হ্যাঁ আমার যুবক ভাইরা, বন্ধুত্ব কার সঙ্গে করবা, কেমন লোককে তুমি বন্ধু হিসাবে নির্বাচন করবা, আজকের এই আলোচনার মধ্যে তোমার জন্য দিক নির্দেশনা। বন্ধু তো এমন হতে হবে, বন্ধু তো এমন ব্যক্তি হতে হবে যে ব্যক্তি আমাকে, আমি যদি ভুলে যাই, আমি যদি ভুলে ভিন্ন পথে চলে যাই, আমার বন্ধু আমাকে ধরে নিয়ে আসবে, আয় রে বন্ধু আয়, তোকে ছাড়া আমি জান্নাতে গিয়েও শান্তি পাবো না, আমি তোকে নিয়েই জান্নাতে যেতে চাই। কি বলেন, ঠিক কিনা? বন্ধু এমন হতে হবে। কিন্তু উকবার বন্ধু কেমন? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে তুই যে অন্তর থেকে কালিমা গ্রহণ করিসনি, এ কথাটা আমি কি বিশ্বাস করি না। কয় দোস্ত, কি করলে তুই বিশ্বাস করবি? কয় এক নম্বর কাজ করতে হবে, তুই মুহাম্মাদের কালিমা ফেরত দিয়ে দিবি, মুহাম্মাদের কালিমা ফেরত দিয়ে দিবি। দুই নম্বর কাজ, মুহাম্মদ যে চাপা ফেলে তোকে কালিমা পড়তে বাধ্য করেছে, তার শাস্তি স্বরূপ মুহাম্মাদের মুখের উপরে থুথু নিক্ষেপ করবি।
হ্যালো, হ্যাঁ, পাকের ঘরে, পাকের ঘরে। ওই দুইটার মধ্যে একটা বড়, ওইটাতেই রান্না করি ভাত।
নাউজুবিল্লাহ বলবেন না।
যে রহমাতুল্লিল আলামিনের শরীরে একটা মশা মাছি পড়া চিরদিনের জন্য হারাম ছিল, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চেহারার মধ্যে বলতেছে থুতু নিক্ষেপ করার জন্য। সহ্য করা যায়? কি বলেন? এরকম কুলাঙ্গার আমাদের দেশেও বর্তমানে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, আপনি যদি আল্লাহর রাসূলকে ভালোবাসেন, তাহলে আপনি কি সহ্য করবেন যে কোন কুলাঙ্গারের বাচ্চা আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে কোন প্রকার কটূক্তি করবে? আপনি সহ্য করতে পারবেন? যদি সহ্য করেন তাহলে আপনি কি মুসলমান? আমার ভাইরা ভাইরা দেখুন আল্লাহ কি বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঈমানদারের সংজ্ঞা পেশ করেছেন। ঈমানদার যদি হতে হতে হয় তাহলে মনে রেখো, তোমার দিলের ভিতরে আমি আল্লাহ তাআলার মুহাব্বত সবচাইতে বেশি থাকা লাগবে, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, আপনার বিবির চেয়ে বেশি, আপনার সন্তানের চেয়ে বেশি, আপনার মায়ের চেয়ে বেশি, আপনার ভাইয়ের চেয়ে বেশি, আপনার আত্মীয় স্বজনের চেয়ে বেশি, আপনার সম্পদের চেয়ে বেশি, এক কথায় দুনিয়ার সবকিছু থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? আরো জোরে বলতে হবে কাকে? কিন্তু যদি আপনার বোনকে কেউ গালি দেয়, আপনি চুপচাপ করে বসে থাকতে পারবেন? জোরে বলেন, পারবেন? আপনার ভাইকে যদি কেউ আঘাত করেন, আপনি কি ঘরে বসে থাকতে পারবেন? আপনার মাকে যদি কোনো ব্যক্তি কটূক্তি করেন, আপনি কি চুপচাপ বসে থাকতে পারবেন? আপনার বাবাকে যদি কেউ গালি দেয়, আপনি কি চুপচাপ বসে থাকতে পারবেন? আমার নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ, খুব ভালো করে মনে রাখো, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কেউ কোনোদিন নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এক কথায় দুনিয়ার সব কিছু থেকে আমি মুহাম্মদকে বেশি ভালো বানাবাসবে।
আমার প্রাণের ভাইরা, আমি মুসলমান, আমি সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহকে, আমি তারপরে সবচেয়ে বেশি ভালোবাসি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুতরাং যদি কোনো কুলাঙ্গারের বাচ্চা আল্লাহ এবং আল্লাহর রাসূল সম্পর্কে কোন কটূক্তি করার দুঃসাহস দেখাতে চায়, আমার জীবন থাকুক আর না থাকুক, ওই কুলাঙ্গারের বাচ্চাকে আমি এই দুনিয়াতে থাকতে দেব না। কি বলেন? ওই যে আউল ফাউল বাউল শুনছেন না? এই বদমাইশের বাচ্চা কি বলছে? আহ, আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, আমার ইমানের অবস্থান থেকে যার দাবি জানাবো যে এই ফাউলের ঘরের ফাউল, ও বেঈমান হয়ে গেছে। ও বলে যে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহ খালি নাচতেই কয়। আর এক জায়গায় বলে আল্লাহ একজন। কে? আল্লাহ যদি আরো আল্লাহ বানায় দিত, দশ জন, বিশ জন, দুইশো জন, পাঁচশো জন আল্লাহ বানায় দিত, তাহলে তার কি ক্ষতিটা হইতো? হ্যাঁ বুঝছি, বাগে একটু কম পড়তো দেখা। আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এই বেঈমানের ঈমান আছে? আরো জোরে বলেন, এই বেঈমানের ঈমান আছে? সুতরাং সরকারের কাছে দাবি জানাবো, এই বেঈমানকে কালক্ষেপণ না করে প্রকাশ্যে উন্মুক্ত ময়দানে ফাঁসির মঞ্চ তৈরি করে এই খোলা আকাশের নিচে তার ফাঁসি কার্যকর করে লক্ষ জনতার সামনে দেখাতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে দ্বীনের উপর।